আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে আপনাদের সবাইকে। তো আজকে সকাল থেকেই নাস্তাটা করে ব্লগটা শুরু করছি, রেডি টেডি করে খাওয়ার টেবিলে নিয়ে এসেছি। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ছোট্টখাট্ট একটা ভিডিও, যদিও কোনো ইন্টো টিন্টো ছাড়াই শুরু করে দিয়েছি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখবেনই আশা করি। ভালো লাগুক আর না লাগুক আপনাদের আমার যে ধারাবাহিক একটা নাটকের মতো, আজকে একজন বোনের সাথে কথা বলতে গিয়ে বলতেছিল যে এখন আর আগের মতো নাটক টাটক দেখা হয় না, শুধু আপনাদের এই ব্লগগুলি দেখি। তো সেটাই ধারাবাহিকভাবে কার জীবনে কি হচ্ছে না হচ্ছে আমরা এখন সেটাই দেখি। তো ধারাবাহিকতাভাবে আজকে আমি ওই যে নাস্তা খাওয়ার পরে আমার গাছ থেকে কিছু পুঁইশাক নিয়ে এসেছি, সেগুলি কুটে কাটে এখন রান্না করব। তো ধারাবাহিকতার অংশে আজকে হচ্ছে রান্নাবান্না দেখাবো, তার হচ্ছে ঘর আমি কিভাবে গুছিয়ে নিয়েছি সেটা দেখাবো। তো পুরোটা জুড়েই থাকবেন এ আশাই রাখছি। তো পুঁইশাক এখানে একটুখানি এনেছি, গাছটা বেশি বড় হয়ে যাচ্ছে, উপরের দিকে চলে যাচ্ছে। আবার আমার শিম গাছটা উঠতে এর জন্য কষ্ট হচ্ছে, এর জন্যই নিয়ে এসে এখন পলিথিনে করে রেখে দিব। এখন আজকে কিছু রান্না করছি না বেশি, একটা রান্নাই করব। তো এই জন্য এই পুঁইশাক দিয়ে রান্না করার মতো ওই ব্যবস্থাটা নাই, তো এই জন্য পলিথিনে করে এটা রেখে দিয়েছি ফ্রিজে আর কি। তো একটু তরকারি এমনি গতকালকেরও আছে, আবার সকালে ভাজি করেছি সেটাও আছে। বেশি কিছু রান্না করব না। ছোট ওই যে গুড়া নদীর যেই চিংড়ি মাছগুলি কিনেছিলাম, তো এগুলি বেশি দিন আবার ফ্রিজে রেখে দিলে ভালো লাগবে না, ভাবতেছি তাজা তাজা থাকতেই খেয়ে ফেলি। তো সেই জন্য একটু মাছ ভিজিয়ে তারপর সেগুলিকে পরিষ্কার করে বেছে টেছে ধুয়ে নিয়েছি। আর একটা চিকন চিকন করে বেগুন ছিল ফ্রিজে, ভাবলাম যে এটা একটু চিকন করে কুটি কুচি করে দিয়ে দিই, একটু ভালো লাগবে, বরকত হবে এই আর কি। বেগুনটা দিলে চিংড়ি মাছের সাথে যাবে আর কি, এই জন্য ওইটা কেটে নিচ্ছি। আর পেঁয়াজ টেয়াজ এগুলিও কেটে নিয়েছি। এখন জাস্ট রান্নাটা বসাবো এই আর কি। তো আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে আপনারা কোথা থেকে দেখছেন। তো বিশেষ করে আমার সিলেটি বোনেরা অনেকেই আমার ভিডিও পছন্দ করেন, কেন যেন আসলে জানি না, হয়তো আমার মনের সাথে ওনাদের মন এবং রুচিবোধ মনে হয় মিলে যায়, এর জন্য দেখি যে বেশিরভাগ সিলেটি দর্শক আমার, তো এটা আমার কাছে ভালো লাগে এই আর কি। তো এই তো চিংড়ি মাছগুলি দেওয়ার আগে আমি প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি, একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিব এর জন্য। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে আসলে ছোটো মাছ এভাবে একটু রান্না করলে বেশি ভালো লাগে। আপনারা যারা এইভাবে রান্না করেন নাই ট্রাই করে দেখতে পারেন। এক এক অঞ্চলের রান্না এক এক রকম, এটা ঠিক আছে, তারপরেও ট্রাই করতে তো অসুবিধা নাই, দেখবেন ভালো লাগবে। তো এখানে কাঁচামরিচ দিয়েছি, আর পেস্ট করা রসুন ছিল না, তো ভাবলাম যে একটু স্লাইস করে দিয়ে দিই, আর এখন সেচতেও ইচ্ছে করছে না। তো এই স্লাইসারটা আমি প্রায় দশ পনেরো বছর আগে কিনছি, আমার ছোট ছেলে যখন এক বছরের হবে মনে হয় তখন। তো হাতের কাছে যেটা যখন পাই সেটা দিয়েই করি। তো এই স্লাইসারটাও ভালোই কাজ দিয়েছে, এত বছরও এখনও নষ্ট হয়নি আর কি। তো পুরোনো জিনিসও অনেক সময় অনেক কাজে আসে এই আর কি। হলুদ মরিচ লবণ দিয়ে দিচ্ছি, এই তো মশলা এগুলি মাছের জন্য। সব কিছু একটু ভালো করে মিক্স করে মেখে নিব, নিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিব। এখনও চুলা জ্বালাইনি, একবারে সব কিছু দিয়ে তারপর মানে জ্বালিয়ে দিব আর কি। গত ব্লগের আমার একটা কথায় অনেক বোনের একটু মনে কষ্ট এসেছে, সেজন্য আসলে দুঃখিত। আসলে কথার বলার স্টাইলটা আরেকটু ভালো করে সুন্দর করে বুঝিয়ে বলাটা উচিত ছিল আমার, তো সেটার জন্য আসলে সরি। তো কারণ হচ্ছে কখন কোন কথা মানে মুখ দিয়ে চলে আসে সেটা আসলে অনেক সময় জ্ঞানেও ধরে না। আর যারা বয়স দেন তারা তো জানেনই বয়স দেওয়াটা যে অনেক কঠিন ব্যাপার, সেটা যারা দেন তারাই বুঝছেন। তো এর ভিতরে ভালো মন্দ মানে বিবেক বিবেচনা চিন্তা করে অনেক কিছুই আমাদেরকে বলতে হয়, করতে হয়, সেটা খেয়াল রাখা উচিত ছিল। তো আমিও সেদিন খেয়াল না করে এভাবে বলে ফেললাম যে সিকিউরিটির ব্যাপার আছে। তো আসলে হ্যাঁ, এটা এটা যে অবাস্তব কথা তা না, সিকিউরিটি তো ব্যাপার আছে, কারণ আমরা সবাই কখন কি হয়ে যায় এটা তো বলা যায় না। তো সবাইকে তো আর বিশ্বাসও করা যাবে না, আবার সবাইকে একদম যে বিশ্বাস করা যাবে না তাও না। তো এর ভিতরে আমাদের জীবন চলতে হবে, যেতে হবে এই আর কি। যাই হোক, মাছের একটু লবণ দিয়ে দেখে দেখলাম যে অনেক জাল হয়ে গেছে, যেটা আমার শাশুড়ি খেতে পারবে না। এমনিতে ছোটো মাছের ঝাল দিয়ে রান্না করলে ভালোই লাগে। তো ভাবলাম যে একটু এই যে কুমড়া গাছের দুইটা পাতা নিয়ে যাই, দুই তিনটা পাতা দিয়ে একটু চিড়ে দিলে ঝালগুলি কমে যাবে। আমাদের জন্য ঠিক ছিল, কিন্তু আম্মা খেতে পারবে না, এর জন্য আম্মার জন্য একটু ঝাল কমার জন্য এই পাতা নিয়ে যাচ্ছি। তো এই সবজি করার একটা সুবিধা এই যে ঝটপট যদি কোনো দরকার হয় সেটা মানে উপকারে আসে, এটা আর কি, কষ্ট করলে মিষ্ট পাওয়া যায়। তো এই আর কি, ওই দিনের কথায় আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আসলে সবাইকে তো আর আমি দাওয়াত দিয়ে খাওয়াতেও পারবো না, দিতেও পারবো না, আবার আমি সময়ই দিতে পারবো না, যেহেতু আমার অনেক ব্যস্ততা যায়। তো আপনারা মনে কষ্ট নেবেন না, এই আর কি কথা।
ছোট বোন হিসেবে বা আপনাদের চেয়ে অনেক জ্ঞানে কম হিসেবে ওইটা হিসাব করে আপনারা মাফ করে দিবেন, এটা আর কি আমার অনুরোধ রইল। তো এই তো শাকগুলি ধুয়ে টুয়ে দিয়ে দিয়েছি, এখন ঝাল কমে গিয়েছে সত্যি সত্যি। তো ধনিয়া পাতা বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিব। তো একটু নেড়ে ছেড়ে দিব যাতে ধনিয়া পাতাগুলি নিচের দিকে চলে যায়, মানে একটু সফট হয়ে যায় আর কি। তো এখন একটু দেখিয়ে দিচ্ছি, আমার ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তো আমার যে আমিনা, সে ঘর মুছতেছে, আজকে ওর ছেলেকে নিয়ে এসছে। ওর ছেলে নাকি আমাদের বাসা দেখবে, ও ওর আম্মুর থেকে শুনছে আমাদের বাসা নাকি অনেক সুন্দর, এর জন্য ওর আম্মুকে বলছিল যে আমাকে নিয়ে যাও ওই আন্টির বাসায়। তো এই জন্য ওকে নিয়ে আসছে। শান্তশিষ্ট ছেলেটা, বাচ্চাটা এই যে। আর আমিনা মেয়েটাও ভালো। আসলে আমি কাউকে খারাপ বলতে পারি না, কেন জানো, সবাইকে আমার ভালো লাগে এই আর কি। যাই হোক, চেয়ার টুলগুলোকে এভাবে উঠিয়ে রাখে রাখে ও, মানে যাতে করে মুছতে সুবিধা হয়। রান্নাটা শেষ করে নিয়েছি, যে চুলা অফ করে দিয়েছি, তেমন আর ঝামেলা নাই। আর এই তো একটু টুকটাক যেগুলি একটু এলোমেলো আছে সেগুলি আমি দেখে নিচ্ছি। ঘর মোছা শেষে ও চলে যাবে, আর আমার একটা ভিডিও শ্যুট করা দরকার আছে, এর জন্য মাথায় ওইটা ঘুরতেছে। ও চলে গেলে আর বেশি ঝামেলা নাই। মুত্তাকি মুনতাসি তো ওদের বাসিটিতে, তারপরে হচ্ছে স্কুলে। তো আম্মা ওই যে শুয়ে আছে, কারণ শীত লাগতেছে, কারণ শীত এত ভয় পায়, আর শীত মানে বুড়াদেরকে খুব ধরেও বেশি আমি দেখেছি। তো শুধু শীত শীত করে শুয়ে থাকে কাঁথা কম্বল দিয়ে আর কি। তো এই যে ঘর ঝাড়ু দেওয়ার আগে তো বিছানাপত্র সবগুলো ক্লিন করা, ঝাড়ু দেওয়া এগুলি আছে। আবার ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, সেগুলো শুকাতে দিয়েছি। এই অনেকগুলো কাপড়, তো সেগুলিও রোদে শুকাচ্ছে। আমরা যারা উদ্যোক্তা একটুখানি বাড়তি বিজনেস করি, তাদের মাথায় কিন্তু বিজনেসের থিমগুলি খালি ঘুরতে থাকে ঘুরতে থাকে। সংসারের যত কাজই করি না কেন, ওই যে বিজনেসের কাজগুলিও মাথায় সারাক্ষণ ঘুরপাক করতে থাকে। তো সেটারই অংশ বিশেষ আজকে আমি দেখাবো। কারণ হচ্ছে এই যে নিরিবিলি একটু সময় পেয়েছি, সেই সময়টাকে কাজে লাগার জন্য ভিডিও করা, শ্যুট করা, সেটা আবার এডিট করা, এডিট করে আপনাদের সামনে উপস্থাপন করা, সেটা উপস্থাপনের পরে আবার অনেকগুলো কাজ, মানে অর্ডার নেওয়া দেওয়া। যেহেতু আমি এখনও অনেক বেশি যে এস্টাবলিশড হয়ে গেছি বা অনেক বেশি আমার স্টাফ আছে তাও না, যা দুই দু চারজন যাই আছে তাদেরকে দিয়ে করছি। তার পাশাপাশি আমাকে কঠোর পরিশ্রম করতে হয়। তো পরিশ্রমটা আসলে কেউ আমাকে জোর করে মানে মেরে ধরে করাচ্ছে না, আমি নিজেই করছি আমার ভালো লাগা থেকে। এটা আমার নিজস্ব একটা পার্সোনাল পছন্দ থেকেই করি। তো আপনারা, আমি যদি পারি, আমার কথা হচ্ছে আপনারাও পারবেন। আমার মানে একটা পরামর্শ থাকবে, যারা একটু অবসর আছেন, যারা একটু কিছু করতে ইচ্ছে করছেন, তারা উদ্যোগ নেবেন, উদ্যোগের পাশাপাশি উদ্যোক্তা হয়ে যাবেন। আপনার যদি কঠোর মনোবল থাকে তাহলে আপনি পারবেনই। আর ব্যবসা করতে যে অনেক বেশি পুঁজি লাগে তা না, একদম স্বল্প পুঁজি দিয়ে আপনি একশো টাকা দিয়েও শুরু করতে পারেন যে কোনো ব্যবসা। তো সেটা আপনি কি পারবেন সেটা আপনি নিজেই জানেন, আপনি কি করতে পারবেন সেটা আপনি নিজে জেনে সেটার উপরে অটল থেকে সেটার উপরে কাজ করে গেলেই আপনি একজন সফল ব্যবসায়ী হয়ে যাবেন, এটাই আমি মনে করি। যেহেতু আমি পেরেছি, আপনিও পারবেন। তো যাই হোক, অনেক জ্ঞানী কথা বলে ফেলছি। এখন হচ্ছে ওই যে অনেকগুলো হিজাব স্কার্ফ দেখিয়েছিলাম, তো সেগুলো একটা ব্যাগে ছিল, তো ভাবলাম যে এগুলি দেখিয়ে দিই, কারণ কারো না কারো তো পছন্দ হবে। আর এগুলি যে অনেক ভালো জিনিস সেগুলি তো অপেক্ষার বলার অপেক্ষা রাখে না। তো এই জন্য আমিও রেডি হয়ে নিচ্ছি, কালো বোরকা পরে নিয়েছি আর এই ব্লু কালারের হিজাবটা পরে নিয়েছিলাম। তো রেডি হয়ে আবার ভিডিও করে নিয়েছিলাম, তো ওইটা তো আপনারা দেখেছেন, এর আগের কাহিনীটা দেখা দেখিয়েছিলাম আর কি আজকে। আর এখন খাওয়া দাওয়া শেষে খাওয়াও খেয়ে নিয়েছি, খাওয়ার পরে একটু চা খেয়ে নিচ্ছি, খেয়ে আমি শোরুমে চলে যাচ্ছি, কারণ অনেকগুলো অর্ডার আছে, সেগুলির আবার ডেলিভারির জন্য আমাকে একটু, কারণ ইদানিং একটু প্রবলেম হচ্ছে একটা বিষয়, তো সেই জন্য আমি দেখতে হচ্ছে স্টাফদেরকে, তো এই জন্য একটু শোরুমে চলে যাব, আর রেস্টও নিব না। তো এই জন্য একটু কড়া করে লিকার দিয়ে তো চা খেয়ে নিচ্ছি, যাতে করে মাথার ধরাটা না আসে, আবার ঘুমের ভাবটা বিকেলবেলা ভাত খাওয়ার পরে একটু যেন শরীরটা ছেড়ে দেয়, এটা যেন না আসে, এই জন্য তো এই ইয়েটা খেয়ে নিচ্ছি, ওষুধটা খেয়ে নিচ্ছি আর কি, এটা ওষুধই বলা যায়। এমনি কিন্তু খুবই মজা হয়েছিল চাটা, খুব তাড়াহুড়ো করে বানিয়েছি আর খুব ফাতা দিয়ে বানিয়েছি, তো এই জন্য মজাই হয়েছিল। তো এখন শোরুমে চলে যাচ্ছি রেডি হয়ে আবারও। তো এবেলায় আমি আবার বোরকাটা চেঞ্জ করে নিয়েছিলাম, এই প্রিন্টের অনেক বছর আগের পুরনো একটা বোরকা পরে নিয়েছি। তো এই তো রেডি হয়ে এখন শোরুমে গিয়ে ওখানে বসে তো অনেক কাজ, তো আপনিও হয়ে যান এরকম একজন সফল ব্যবসায়ী। আশা করি আমি সফল হয়েছি কিনা সেটা আমি জানি না, বেশি অনেক বেশি যে সফল হয়েছি তা না, তারপরে যতটুকু হয়েছি, যতটুকু জ্ঞান তারপরে নলেজ হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকেও পরামর্শ দিচ্ছি আর কি। তো আপনারাও চেষ্টা করলে পারবেন, যারা একটু একটু চেষ্টা করছেন এটাকে চেষ্টাটাকে একদম কঠোরভাবে ধরে রাখবেন, তাহলেই সফল হবেন ইনশাআল্লাহ।
তো এই তো আমার মেয়েটা আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, বললো যে ম্যাম আমি একটু ভিডিও করে দিই আপনাকে, কি করছেন এটা। তো আমি বললাম করো, অসুবিধা কি। তো এই যে অনেকগুলো মেমো এগুলিকে খুলে এগুলি চেক করে করে আমি দিচ্ছি এই জন্যই যাতে করে কোনো ভুল না হয়। তো ওরা চেক করে প্যাকিং করে তারপরে দিবে এই আর কি। তো এরপরে বাসায় চলে এসেছি, এসে রাত্রেবেলা একটু সময় পেয়েছি, একটু রেস্ট নিয়েছি। এর ভিতরে রেস্ট নিয়ে রাত্রিবেলায় কিছু আয়রনের কাপড় জমেছিল, তো সেগুলি একটু আয়রন করে নিচ্ছি। তো অনেকগুলো সেলাই করেছিলাম, সেগুলির টিউটোরিয়ালগুলি আমি সামনের ভিডিওগুলিতে দেখাবো, এখন দেখাচ্ছি না। তো সেগুলি দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে, যে বলবেন যে আপু আপনি তো অনেক কিছু পারেন, এটা বলবেন। এই জন্য আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। তো সেই ভিডিওগুলি সামনে ইনশাল্লাহ সামনে দেখাবো, এখন দেখাচ্ছি না। এখন আয়রন করে এই জিনিসগুলি রেখে দিচ্ছি। ধুয়ে নিয়েছিলাম গতকালকে এগুলি, তো এই সময় পাচ্ছি না, সময় বের করার অভাবে আয়রন করা হচ্ছে না। আয়রন না করলে আবার ময়লাও হয়ে যাবে, এই চিন্তাও টেনশন মাথায় কাজ করছে। তো সেই থেকে এখন বসে দম খিচ্ছে, একটু দম আয়রন করে নিচ্ছি। তো আজকের ভিডিও হয়তো একদম অনেক বেশি যে সুন্দর হয়েছে তা না, তারপরেও কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনার আল্লাহ আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক এই দোয়া রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।